গাইস, আপনারা কি জানেন যে সমুদ্রের পাড়ে বিজনেস কইরা প্রতি মান্থলি 4 থেকে 5 লক্ষ টাকা ইনকাম করা যায়? খোলা রাখে, এই যেভাবে ধরে, এভাবে ধইরা দেখায় যে কি কি আছে, কেমন লাগে। এই যে গিয়া দোকান যে লাগবো না কি জিগায় গিয়া মার করে, এরা মনে হয় প্রতি মান্থলি 5 লাখ 10 লাখ করে কামায়।
বা এটা লেগে ফাঁকা কথা, কামা এরকম এভারেটে যাইতে হইব এটা। আর যদি মাল না নেয় আর চাকরি করলে কন্ট্যাক্ট করবো, হ্যাঁ, মাস শেষে বাসা একটা বাড়ি কিনা লিব, রাতে বাগারে করবো, লাইফ সুন্দর।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাইতেছি নিত্যনতে, গোসল করবো না কিন্তু ভিডিও আমু মার দেয়া আমু, ঠিক আছে? তো তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দেন, সমুদ্রে পাড়ে চলা যাক। ইতালিতে একটা জিনিস দেখলাম যে গরমের সময় পানি বেড়ে যায়, আর বাংলাদেশে কিন্তু গরমের সময় পানি কমে যায়। এই যে আমি ভিডিও বানাইতে গিয়ে মোবাইল পড়ে আছে গা। তো যাই হোক, দেখেন এই জায়গায় অনেকগুলা জাহাজ আছে, আর পানি কিন্তু আগের তুলনায় বাইরে গেছে, আর যখন বেশি ঢেউ পড়ে তো এই জায়গার থেকে ওই জায়গায় মোটামুটি 100 মিটার দূরে পানি আইলে একদম পুরো 100 মিটার দূর পর্যন্ত নিয়ে জায়গা। আর প্রচণ্ড রোদ আজকে দেখা যাইতেছে। আর ওই যে মাঝখানে দেখা যাইতেছে, ওই পাশে অনেকজন বোট নিয়ে মাঝখানে গেছে। আর এই জায়গায় যে ভিউ, অনেকের জামা কাপড় ছোটো ছোটো, জানি না এইগুলা এই ভিডিওতে দেখানো যাবে না, কারণ এগুলা ভিডিওতে দেখাইতে গেলে দেখা যাবে যে সমস্যা হবে ভিডিওতে। তো যাই হোক, আমরা মাটির দিকে তাকাই, দেখেন সমুদ্রের বাতাসটাই অসাধারণ একের। আর এই জায়গায় আগে যখন আসছিলাম তখন এইগুলা ছিল না, ছাতা মাতা, এখন এইগুলা বয় দিছে।
How do they do that?
Don't try to apprehend him.
প্রচুর গরম, গরমে পুরোপুরি সিদ্ধ হয়ে যেতেছি, মানে বলার মতো না, একদম পুরো সিদ্ধ হয়ে গেছি। আর এই যে বেডটা দেখতেছেন না, এটার দাম হলো 6 ইউরো। আমার উপরে যদি ছাতা থাকতো একটা, ওটার দাম হইতো 6 ইউরো। ওটা সারাদিনের জন্য আপনি নিতে পারেন, যতক্ষণ মন চায় ততক্ষণ থাকবেন। যাওয়ার পরে এটা আবার এই জিনিসটা আবার আরেকজনের কাছে বিক্রি করবো। মানে এই জায়গায় যারা আছে, এই জায়গায় জমিটা লিজ নিছে সরকারের পক্ষ থেকে, কিন্তু মোটামুটি ভালো টাকা ইনকাম করতেছে, খুব খারাপ না। এই জায়গায় শুধু একজন না, এই জায়গায় কিন্তু আমার আশেপাশে অনেকগুলা এরকম দোকান বা বার আছে, বা এই জায়গায় ছাতিমাতি বিক্রি করতেছে, মোটামুটি ভালো টাকা ইনকাম করতেছে এগুলা কইরা। এই জায়গায় নৌকাও আছে, এগুলাও সেল করতেছে ঘন্টা হিসাবে। পুরা একদম টুরিস্ট পয়েন্টের মতন, বলার মতন না। ইতালির চারোপাশে মোটামুটি কিন্তু সমুদ্র। আমি যদি লোকেশনে দেখাই, দেখা যাইতেছে যে ওই পাশ হলো তুনিশিয়া, তার মধ্যে আবার বিশাল বড় সমুদ্র। মানে ইতালিটা দেখতে একদম জুম করে ছোট করলে ছোট মনে হইব, সমুদ্রটা ইতালির থেকে বেশি বড়। তাহলে সমুদ্রের এই পারের থেকে সেই পার দেখা যাব, এটা কি মানে ময়ের কথা? মানে ভাবা যায় এই পারের থেকে এই পার দেখা যাবো, জীবনও সম্ভব না, কারণ বিশাল বড়, যেটা ম্যাপই দেখা যাইতেছে বিশাল বড়। আর ইতালির চারদিকে সমুদ্র, কোনো জায়গাতে কোনো জায়গা একদম কম না, সুন্দর থেকে সুন্দর একটা সমুদ্র সৈকত। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকা ভিত্তিক আছে, প্রতিটা জায়গায় এরকম মানুষ মার সুন্দর। কিন্তু কিছু কিছু একটা দুইটা তিনটা এরকম সমুদ্র পাড় আছে যেটা অনেক ফেমাস, যে জায়গার ভিতরে টুরিস্ট পয়েন্ট বা বেশি মানুষ আসে, যেটা হলো আপনার একটা নিত্যন আর একটা অস্ট্রিয়া, তারপরে আরও আছে অর্থ, অনেক জায়গা আছে, কিন্তু যার কাছে যেটা ভালো লাগে। তা আমার কাছে বেশিরভাগ অর্থের একটা মার আছে, ওটা আরও সুন্দর বেশি, ওটা পাহাড় আরও অনেক সুন্দর। ওই জায়গায় আমি ভিডিও বানাইছিলাম গিয়া, ওই জায়গাটা বেশি সুন্দর। গাইস, আপনারা কি জানেন যে সমুদ্রের পাড়ে বিজনেস কইরা প্রতি মান্থলি 4 থেকে 5 লক্ষ টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, ঠিকই শুনছেন। যারা সমুদ্রের পাড়ে অনেক হকার আছে, যারা বাংলাদেশি বা অন্য দেশের মানুষও আছে, বেশিরভাগ 80%ই বাঙালি মানুষ যারা হকারি কাজ করে এই জায়গায়। কিন্তু অনেক কষ্ট ভাই, হকারি কাজটা তো সহজ না। সমুদ্রের পাড়ে রোদের মধ্যে মানুষের কাছে গিয়ে দোমান্দা দেওয়া, বারবার গিয়া বলা যে আমার এটা লাগবো কিনা, তোর এটা লাগবো কিনা, এটা আছে সেটা আছে। মানে মূল কথা হলো একবার বললে খালি সোজা হাঁটা, মনে করেন এক জায়গায় স্থির না, বিশাল বড় সমুদ্র, মনে করেন থেকে যতটুকু পারে হাইটে যাবো, আবার পিছনের দিকে আসবো, এই হলো কাম। এর মধ্যে যদি বেচা হয় হইলো, না হলো নাই, কিন্তু বেচা হয়।
যখন ধরে এমন আছে এক একটা কাস্টমার 100 ইউরো 150 ইউরো পর্যন্ত মাল কিনা ফেলে, সেই জায়গার থেকে আপনার 100-150 ইউরো মাল কিনলে আপনার প্রায় 80-90 ইউরোর মতো লাভ আছে। তো এরকম করলে যারা ভালো বিজনেসম্যান আছে, যারা সমুদ্রের পাড়ে অনেকদিন ধরে কাজ করে, তারা কিন্তু মান্থলি বাংলা টাকায় 5 থেকে 6 লক্ষ টাকা ইনকাম করে। তো এটা কিন্তু হয়তো নতুন অবস্থায় পারবেন না, অনেকেই হয়তো ভাবতে পারেন যে নতুন আইসে পারবেন না, নতুন অবস্থায় পারবেন, কিন্তু হয়তো বা 1 থেকে 1,500 ইউরো বাংলা টাকায় হয়তো বা 2 লাখ টাকা বেশি হলে কামাইতে পারবেন। আর ভালো পারলে সেই হিসাবে আরও ভালো বেশিও পারতে পারেন। কিন্তু নতুন অবস্থায় একটু কম কামাইবেন, কিন্তু আস্তে আস্তে যখন পুরো হয়ে যাবেন তখন কিন্তু ভালো কামাইতে পারবেন। কিন্তু কথা হলো সাদা চামড়া কালো হয়ে যাবো, আর আমরা এমনি বাঙালিরা কালা মানুষ ভাই, আঙ্গরে দেখাই যাবো না, একটু সেফটি নেওয়া ভালো মতো কাজ করতে হইব, নয়তো একদম কালো হয়ে যাবেন না। প্রচুর পরিমাণে রোদ, রোদের কারণে একদম মনে করেন কাজ করাটা খুব কষ্ট হয়ে যাবো গা। আবার একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, কারণ সমুদ্রের পাড়ে একটু পানির কারণে ঠান্ডা বাতাস লাগে, তাও অনেকটা কষ্ট হয়ে যায় সমুদ্রের পাড়ে পুরোটা হাইটে হাইটে যাওয়া, পা ব্যথা হয়ে যায়, আবার রোদের কারণে একদম চেহারা মেরা কালো হয়ে যাবো ভাই। তাও যারা যারা করেন সাবধানে করবেন, আর যারা যারা করতে ইচ্ছুক মোটামুটি এই কাজে ডকুমেন্ট লাগে না, কিন্তু পুলিশের দৌড়াদৌড়ি তো একটু থাকবোই। তাও অন্য অন্য ট্যুরিস্ট পয়েন্টের তুলনায় অনেকটাই কম। এই জায়গায় পুলিশ আছে কিন্তু খুবই কম, প্রতিটা সমুদ্রেই পুলিশ আশেপাশে থাকে কিন্তু খুবই কম ধরতে গেলে, হয়তো বা যাদের চোখে পড়ে তাদেরই ধরে, যাদের চোখে পড়ে না তাদের ধরে না। কিন্তু ইনকাম ভালো, কিন্তু সাবধানে করতে পারলে ইনকাম ভালো হইব। এই মারের ব্যবসাটা বেশি দিন থাকে না, হয়তো বা 2 মাস 3 মাস এরকম চলে, 2-3 মাস পরে দিয়ে আস্তে আস্তে ড্যাম হয়ে যায়, কারণ 2-3 মাস পরে মানুষ থাকে না বেশি একটা, একদমই কমে জায়গা। গরমের সময় বিজনেস করে শীতের সময় দেশে চলে যায়, শীতের সময় থাকে, আবার গরমে আইয়া সমুদ্রে কইরা আবার জায়গা। কারণ সমুদ্রে যারা করে প্রো প্লেয়ার আছে তারা মাস গেলে 6 থেকে 7 লাখ 8 লাখ টাকা কামাইতেছে, যেটা সত্য কথা অনেকে বলে না, বলে দিলাম আমি, হ্যাঁ, কিন্তু সবাই পারবো না, এটাও মাথায় রেখেন। আয়া পড়ছে মারের কিং, আয়া পড়ছে এবার একলে রাজত্ব করে সমুদ্রের মাছ
Una vita, 18 anni, un spiaggia stesso.
ন্যায় হায়। এই যে দেখেন এই জায়গায় যারা সমুদ্রে বার হকারি করে, এই যে ব্যাসলাইট, গলার চেইন, তারপরে হাতের কি, এগুলো আমি নিজেও জানি না, ঠিক আছে। এগুলো এক একটা হয়তো বা আপনার 1 ইউরো 1.5 ইউরো করে পাইকারি কিনে, আমি জানি না, এগুলো কোনো সময় কিনি নাই পাইকারি। তো 1 ইউরো 1.5 ইউরো যদি কিনে মোটামুটি ভালো কাস্টমার যদি পায় তো মোটামুটি আপনার 15-20 ইউরো করে বিক্রি করতে পারে। এই জায়গায় দেখেন এগুলা মেয়েদের ছেলেদের সবারই আছে, মানে সমুদ্রের একটা ঐতিহ্য ধরে রাখার লাগা এগুলা তারা কিনা রাখে। ব্যাগের ভিতরে কি কি আছে দেখি। আমার সাথে এক ভাই বিজনেস করে, তো ওনার থেকে শর্ট নিতেছি যে ওনার ব্যাগের ভিতরে আরও আছে, যে সেম জিনিসগুলোই আছে এগুলা।
মেবি এভাবে ধরে নাকি কেমন ধরে, যে এইভাবে ধরে, এদিক খোলা রাখে, এই যেভাবে ধরে, এভাবে ধরে দেখায় যে কি কি আছে, যার যেটা পছন্দ এভাবে নেয়। কেমন লাগে? এই যে গিয়া দোকান যে লাগবো না কি জিগায় গিয়া জিনিসগুলো দেখছেন নি? মানে বাংলাদেশে এগুলা 5 টাকা তো কিনবো না, কিন্তু এই জায়গায় তারা খুবই পছন্দ করে, আমি জানি না, কিন্তু নেয় তো, এই জন্যই তো বিক্রি করে। বেশিরভাগ এগুলা জিনিস বিক্রি করে, অনেকে আইসক্রিম বিক্রি করে, ঠান্ডা জিনিস বিক্রি করে গরমের সময়, এগুলা বিক্রি করে আর কি। তারপরে আরও কি জানি আছে, যে হাতের ব্যাসলাইট ম্যাসলাইট আছে, এগুলোও বিক্রি করতেছে এই জায়গায়। মোটামুটি আছে মাল এই জায়গায়, না হলো আপনার 300-400 ইউরো প্লাস মাল হইব। ওই ব্যাগের ভিতরে মাল ভরা, তো মামু টামু সমস্যা হইলে একটু ঝামেলা হয়ে যায়, নয়তো এমনি বিজনেস করে মজা আছে। রোল ভাই কি অবস্থা?
হ্যাঁ এই ভালো, ভালো আছেন নাকি?
এই তো ভালো আছি।
হ্যাঁ
ক্যাপের লাগে আপনার চেহারা আলাদা আছে, ক্যাপটা একটু খুলে না ভাই। এই তো ঠিক আছে, দেওয়া যায়।
এই দিকে
তো ভাই যারা ইতালিতে এখন আইসা নতুন অবস্থায় ভাবতাছে হকারি টকারি করবো, তাদের ব্যাপারে কি কওয়া যায় কোন দিই?
না বা হকার হলো আরেক জিনিস, আমরা অনেক বছর ধরে আছে করে অভ্যাস থেকে করতেছি। সবার নতুন আছে, কাগজ ঠিক রাখতে গেলে কাজ করবেন, কন্ট্যাক্ট রাখবেন, হ্যাঁ দুদিন আগের বছর সফল পাইবেন। ও হকারে এই ভালো এই খারাপ, এটা হলো গিয়ে বৃষ্টির মতন, ঠিক আছে।
হুম
কিন্তু মানুষের এই দেশে বর্তমানে যারা কাজ করলে কাজের উপরে কিছু নাই, একটা এক্সপিরিয়েন্স হইলে 2-3 বছর পরে আপনি কাজ লাভ ভিতরে ঢুকলে আয়তে একটা বড় ভবিষ্যৎ দেবেন। মার করলে কোনো ভবিষ্যৎ নাই, ঠিক আছে। এটা ওয়েদারের মতন, এই ভালো এই খারাপ, আজকে 100 টাকা কালকে 20 টাকা। কিন্তু চাকরি করলে মাসে একটা টার্গেট থাকে যে এত টাকা কামাইবো, ভবিষ্যৎ ভালো।
হুম
আর পারলে সবাই পাতন্তার কোর্স করবেন, পাতন্তার লইবেন, লাইফ সুন্দর কাটাবেন। আমাদের মতো লাইফ কাটার লাভ নাই, আমরা শেষ, ঠিক আছে ভাই।
<laughs> কিন্তু কিন্তু অনেকে চিন্তা করে যে ভাই যারা মার করে এরা মনে হয় প্রতি মান্থলি 5 লাখ 10 লাখ করে কামায়।
বা এটা লেগে ফাঁকা কথা, কামায় এরকম অ্যাভারেজে যাইতে হইব। এটা যারা 10-15 বছর করে 2-3 হাজার কামায়, বাসার ব্যাপার স্যাপার আছে, মালের ব্যাপার স্যাপার আছে, আর্জেন্ট যারা বিক্রি করে তাদের পরিচিত, তারা 10 বছর কোর্স করার পরে, আর যদি যারা চাকরি 10 বছর করবো তাদের লেভেল যাবো অনুরূপে একদম শেপ হয়ে যাবো, তার বেতন রেগুলার যাবো 2500 ইউরো।
হুম হুম হুম
এই যে এনে আমরা যে শ্রমটা দিতেছি কোনো এক্সপ্রেস নাই যে আজকে মামু হলে 2 টাকার দাম নাই, মাল লয়ে জায়গা, ঠিক না?
হ্যাঁ,
আর যদি মাল না নেয় আর চাকরি করলে কন্ট্যাক্ট করবো, হ্যাঁ মাস শেষে বাসা একটা বাড়ি কিনা লিব, রাতে বাগারে করবো, লাইফ সুন্দর। এ মারে কোনো গ্যারান্টি নাই, এটা হলে গুলিস্তানের মতন, এই টাকা আছে এই নাই। কিন্তু চাকরির উপর ইটালিতে কিছু না। আমি সবারই বলি যারা নতুন তারা কাজে যোগ দিব, ভবিষ্যৎ ভালো। বর্তমান এই দেশে
মূলত চাকরি করতে হবে, চাকরির উপরে কোনো কথা নাই, ডকুমেন্ট করতে হোক যেটাই হোক চাকরি করতে হবে, কিন্তু মারটা হলো যাদের ডকুমেন্ট নাই বা যারা একদম কাজ পাইতেছে না, বিপদে পইরা নাকি বিপদে পইরা হয়তো বা কয়টা করতে পারে, কিন্তু পুলিশের দৌড়াদৌড়ি কীরকম ভাই?
চাকরি করলে বিকল্প নাই। পুলিশে দৌড়াদৌড়ি আছে, যে কোনো মুহূর্তে মাল নিতে পারে গা। এই যে আমার তো বহু 2000 ইউরো মাল আছে, 3000 ইউরো মাল আছে, এখন নিলে আমার তো কিছু করার নাই। হ্যাঁ, জরিমানা করে, ডিপেন্ড করে মামুর
জরিমানা কি করে ভাই? জরিমানা করে কীরকম ইউরো হইতে পারে জরিমানা?
সর্বনিম্ন 5000, সর্বনিম্ন 5000।
5000 ইউরো।
এই দেশে লেট যেই ধরা খাইলে 5000 নিচে কোনো জরিমানা নাই।
আচ্ছা, এটা যদি খায় এটা কি পে করতে হয়?
পে করতে অবশ্যই এক দুই আজকে নয় কালকে করতে হবেই, দুদিন আর আগের পরে, কিন্তু খাতা তো উঠতেই থাকে তার জীবনে কোদের মধ্যে, ভবিষ্যতে বাড়ি গাড়ি করতে গেলে লাগবেই।
আগের পরে করতে হইব তার ডকুমেন্ট অনুযায়ী। হ্যাঁ,
আজকে না থাকুক, কিন্তু এককালে টিপ দিলে তার ক্ষতি সে আসবে অবশ্যই।
এটা তো ডকুমেন্ট অনুযায়ী এটা সেট হয়ে যায়।
হ্যাঁ, যে এখন টাকা না ঠিক আছে, যখন সে ভালো অবস্থা না যাইবো তখন তার ডকুমেন্ট চেক করবো, তো ঠিক এটা কয়ে দেখবো তোর এত সালে একটা জরিমানা খাইছ পাকারে করে।
হ্যাঁ হ্যাঁ, না এই হিসাবে দেখলাম এখন বর্তমানে হকার একদমই কম, জানি না কি লেগে, হয়তো মানুষ কম দেখা নাকি জানি না, কিন্তু হকার একদমই কম দেখা যাইতেছে। কিন্তু এমনি লোকও আছে মোটামুটি, লোক হয়তো বা এই জায়গার তুলনায় অর্ধেকের অর্ধেক আছে, মানে আরও বেশি হওয়ার কথা, কিন্তু হয়তো বা এখনও এতটা রোদ পড়ে নাই বা এখনও আসাটা সময় হয় নাই। কোন মাস থেকে আসা শুরু হয় ভাই?
মূলত এই মাস মাত্র স্কুল ছুটি হইলো, ঠিক আছে, আজকাল 15-16 তারিখ, সামনের সপ্তাহ থেকে মানে আর লোক বাড়বে, তবে জুলাই আগস্ট মানে ভরপুর থাকে সামারটাকে।
জুলাই আগস্ট।
হ্যাঁ, জুলাই আগস্ট মানে সব ভরপুর লোক থাকে।
তখন মোটামুটি যারা আছে এই জায়গায়, বিশেষ বিশেষ করে যারা এইসবের ব্যবসা করে ভাই প্রচুর টাকা কামাইতেছে। এই জায়গায় কয় ঘন্টায় এক একটা সিট ভাড়া দেওয়া হয়? ঘন্টা হিসাবে কত?
না, যারা সারাদিন ভাড়া, এই যারা আছে এটা তো ইটালিয়ানরা করে, হ্যাঁ, 10 টাকা 15 টাকা এরকম সিট ভাড়া দেওয়া একটা।
সারাদিন কত? আমাদের থেকে 6 ইউরো রাখছে খালি জাস্ট সিটেরটা, মানে ছাতা সহ নাকি বলে 12 ইউরো। মানে এই জায়গায় এইসব করে প্রচুর টাকা। এই জায়গাটা তো লিস্ট নিতে হয়েছে, এক একটা কোম্পানি আলাদা আলাদা আছে, ভালো টাকা বিজনেস করতেছে।
যারা যারা কোম্পানি আর নিচে এরা বহু টাকার ব্যবসা। তো থাক, হ্যাঁ, তো ভালো থাক, হ্যাঁ, ওকে।
ইনশাআল্লাহ, তাহলে ভালো থাকবেন ভাই, ধন্যবাদ আপনাকে।
ভাই ও কইলা ইউটিউবার আমি জানিও বা ভিডিও ব্লগার আর ফটো ব্লগার metti YouTuber, capito? <laughs> Vabbè. Jangan pulang iya kele basketball kele.
পানি তো মনে হয় না
না না, হ্যাঁ
এই জায়গা দেখেন অ্যাভেলেবেল ওয়াশরুম। এই জায়গায় যারা কাপড় টাপড় চেঞ্জ করবো তারা এই জায়গায় কাপড় টাপড় চেঞ্জ করতে পারবো। চেঞ্জিং রুম দেখেন সব।
বাইরে ভাই, ওই জায়গায় যে রেস্টুরেন্ট আছে না, ওইটা আমি একটা ভিডিওতে দেখাইছিলাম, অসাধারণ ভাই। তো মারে মোটামুটি ঘন্টাখানি উপরে ছিলাম। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। চলে যেতেছে এখনই, তো ভালো থাকেন। কেমন কি বললাম জানি না, মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম মারে কাজ কেমন, এবং মাঠটা সমুদ্রের পাড়টা ঘুরেও দেখাইলাম দুইটাই। তো জানাইন কেমন লাগছে। আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.